ভগবান বললেন, বেশ, তোরা যখন এইসব পারবি না তাহলে এক কাজ কর, তোদের জন্য আমি একটু সংক্ষেপ করে দিই নিয়ম। তার জন্য আমি পাঁচটা বিধান তোদের জন্য বেছে দিলাম। যদি এই পাঁচটা বিধানকেও কেউ যদি সঠিকভাবে মেনে নেয় তাহলেও সে সম্পূর্ণ কার্তিক ব্রতের পূর্ণ ফল লাভ করবে, করবে, করবে। প্রেম সে বলো। সবার মনে দুঃখ মনে হয়, মা দুর্গা গেছে তো এই কারণে দুঃখে ধ্বনি বেশি জোরে বেরোচ্ছে না নাকি? নাকি সবাই উপোস করে রয়েছে দামোদর ব্রতের? তাহলে ধ্বনি এত কম কেন? আরে মা দুর্গা গেছে, শ্যামা তো আসছে, সেই আনন্দে তো অন্তত একটু ধ্বনিটা জোরে দাও সবাই মিলে, প্রেম সে বলো। বলে না, এটা তার জন্য নয়, এটা আমাদের অভ্যাস নষ্ট হয়ে গেছে, এতদিন তো বলিনি। বলে একদিন, দুই দিন, তিন দিন কোনো একটা কর্ম যদি তুমি বাদ দিয়ে দাও, চতুর্থ দিনের দিন আপনি আপ মন থেকে সেই কর্মটা বাদ পড়ে যায়। অভ্যাস, মানুষ হলো অভ্যাসের দাস। এই যে জপ করি না, জপ কেন? বলে জপ করতে করতে মন আপনি আপ এমন একটা সময় আসবে জপের মালা হাতে না থাকলেও মন আপনি আপ ওই কৃষ্ণ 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 কৃষ্ণ, এটা হলো অভ্যাস। এই অভ্যাস করাবার জন্যই এই জপের মালা সবসময় বলে মনে মনে বলতে থাকো। অভ্যাস হলো বড় জিনিস। আসুন, ভগবান আমাদের জন্য কোন পাঁচটা বিধান দিয়েছে সেটা একটু পরিষ্কার করে জেনে নিই। কি বলছেন? হরি জাগরণম প্রাত স্নানম তুলসী সেবনম উদযাপনম দীপদানম ব্রতন্নেতানি কার্তিকে। মন দিয়ে শুনবেন, ভগবান পাঁচটা কাজ বেছে দিয়েছে। এত এত বিধানের মধ্যে পাঁচটা কাজ মাত্র কি কি? হরি জাগরণম, হরির সমীপে, ভগবানের সমীপে রাত্র জাগরণ করা। বলে বাবা এটাও তো কঠিন। না, এখানে পরিষ্কার করে বলা আছে, যদি এক মাস সম্পূর্ণ না পারো অন্তত তিনটে দিন অবশ্যই রাত্র জাগরণ করবে। এটা আমার কথা নয়, আবার কেউ ভাববেন না যে শেখর ভট্টাচার্য মন থেকে বানিয়ে দিল তিন দিনের জাগরণ করবে আর সাতাশ দিন জাগরণ করতে হবে না। না, এটা আমি বানিয়ে বলছি না। বাড়িতে যাবেন, হরিভক্তি বিলাস খুলবেন। এখন হরিভক্তি বিলাস তো এত মোটা বই, বলে বাবা তুমি তো বলে চলে গেলে হরিভক্তি বিলাস, এবার ওর থেকে খুঁজে বের করতে করতে তো আমার এক মাস কেটে যাবে। না, কাটবে না। হরিভক্তি বিলাস খুলবে, আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, ষোড়শতম অধ্যায়, ষোড়শতম বিলাস, ষোলতম, ষোড়শ মানে ষোলো, ষোলতম বিলাস খুলবে একদম প্রথম থেকেই এই দামোদর ব্রত, কার্তিক ব্রতের বিধি বিধান আমি যা বলছি তাও পাবে, আর আমি যা বলবো না তাও পেয়ে যাবে।
সেখানে আরো বিশদে সমস্ত কিছু বলা রয়েছে। আর সেখান থেকেই আমি বললাম, এই শ্লোকটা যেটা শোনালাম এটা ভগবান সাক্ষাৎ নিজে বলছেন। কি কি বললেন? হরি জাগরণম, রাত্র জাগরণ অন্তত তিন দিন। এখন মনে খুব আনন্দ লাগছে, কালকে রাত জাগবো, আবার দুদিন একটু ঘুমিয়ে নেবো, তারপরের দিন আবার জাগবো, আবার তিন দিন ঘুমিয়ে আবার একদিন জেগে নেবো। না, এটা করলে হবে না। তাহলে পরস্পর তিন রাত্র তোমাকে জাগরণ করতে হবে। আজকে জেগে আবার দুদিন পরে তাই নয়, আজকাল পরশু এরকম পরস্পর তোমাকে তিন রাত্র জাগরণ করতে হবে। তাহলে এখন সব থেকে উত্তম কি হবে? সব থেকে উত্তম হবে মাঝে একটা একাদশী আসবে। কি একাদশী? রমা একাদশী। বলে আগের দিন আর পরের দিন যোগ করে নাও, মাঝে একাদশীর দিনকে ধরে তিন রাত্র জাগরণ করে নাও, দামোদর ব্রতের পুণ্য হবে, আবার একাদশীতে রাত্র জাগরণের পুণ্য সম্পূর্ণ হয়ে গেল। প্রেম সে বলো। বলে দেখো, যদি সহজে যদি এক ঢিলে যদি দুই পাখি মারা যায়, কে না মারতে চায়? একে তো আমরা একাদশীতে রাত্র জাগরণ করি না, আর যদি দামোদর ব্রতের সঙ্গে যদি আবার একাদশীরও পুণ্য পেয়ে যাও তাহলে কি ক্ষতি আছে? তাই প্রথম বললেন রাত্র জাগরণ, দ্বিতীয় বললেন প্রাতঃস্নান। প্রাতঃস্নানটা কঠিন নয়, ভগবান যে পাঁচটা বিধান দিচ্ছেন একদম সহজ, কোনোটা কঠিন নয়। রাত্র জাগরণ তাও বললাম তিন দিন। প্রাতঃস্নান এখন খুব ঠান্ডাও পড়েনি, এমন নয় যে একদম কনকনে ঠান্ডা। আর প্রাতঃস্নান সকালবেলা ভোরবেলা স্নান করতে পারবো না, এমনও ঠান্ডা পড়েনি। সুতরাং প্রাতঃস্নান আমাদের সবার পক্ষেই এখনের সময়ের জন্য সহজ। প্রাতঃস্নান বলতে ব্রহ্ম মুহূর্তে স্নান, রাত্র সাড়ে তিনটার পর থেকে যতক্ষণ আকাশে নক্ষত্র দেখা যায় ততটুক সময়কে ব্রহ্ম মুহূর্ত বলে। এবার যদি বিচার করতে না পারি কতক্ষণ দেখা যাবে কতক্ষণ দেখা যাবে না, বুঝতে যদি না পারি, সব থেকে সহজ উপায় সূর্য ওঠার আগে তুমি স্নান করে নাও। সূর্য ওঠার আগে স্নান করে নাও, এটাকে বলা হলো প্রাতঃস্নান। আর তৃতীয় বলা হচ্ছে তুলসী সেবন। তুলসী সেবন মানে হলো বৃন্দা মহারানীকে সেবা করা, বৃন্দা মহারানীকে আরতি প্রদর্শন করা, বিশেষ সেবা করা। আর বিশেষ একটা সেবা আছে, সেটা হলো তুলসী মহারানীকে হালকা বস্ত্রের আচ্ছাদন দেওয়া। কেন? এই সময় বাইরে কোনো একটা যে কোনো কিছু একটা ফেলে রেখে এসো বাইরে, কোনো একটা পিঁড়ি হোক, চেয়ার হোক, জলচুকি হোক, যাই হোক, আধা ঘন্টা পরে গিয়ে দেখো ওইটা ভিজে গেছে। কেন? এখন হালকা হালকা নিশির, উষ, কুয়াশা, যে যেটা বুঝবে, কেউ নিশির বলে, কেউ কুয়াশা বলে, কেউ উষ বলে, এমন করছে শিশির। আচ্ছা মা বলছে শিশির, যে যেটা বুঝবে। হ্যাঁ, ভিজে যায়। এই যে নিশিরটা, এই যে শিশিরটা, এইটাতে বৃন্দা মহারানী অত্যন্ত কষ্ট পায়। এ কারণে এই মাসে বলা হয় বৃন্দা মহারানীকে হালকা, মোটা ভারী নয়, হালকা উত্তরীয় দিয়ে বৃন্দা মহারানীকে আচ্ছাদন করে দেওয়া। আর আর বলা হলো উদযাপন। উদযাপন মানে এই যে ব্রত করবে, তিন দিন করো বা এক মাস যেসব নিয়ম পালন করছো, এই ব্রত যখন সমাপন হবে সাধু গুরু বৈষ্ণবকে সেবা দিয়ে এই ব্রতের উদযাপন করতে হবে। আর এটা গেল চতুর্থ, মনে থাকবে তো? কি কি বললাম? এক নাম্বার কি বললাম? রাত্র জাগরণ কম করে তিন দিন। আর দ্বিতীয় প্রাতঃস্নান, তৃতীয় তুলসী সেবন, চতুর্থ উদযাপন। আর বাকি থাকলো একটা, যেটা সব থেকে সহজ এবং অত্যন্ত আনন্দদায়ক, সেটা কি? সেটা হলো দীপদান। দীপদান করবেন কিভাবে সেটা, এটা কোনো শাস্ত্রের কথা না, এটা আমার ব্যক্তিগত অভিমত। আমার মনে হয় এভাবে দীপদান করলে আপনার আনন্দ শত শত আরো শতাধিক বেশি বৃদ্ধি পাবে। যখন দীপদান করবেন সমস্ত লাইট বন্ধ করে দেবেন, আর কেবলমাত্র রাধা মাধবের সামনে প্রদীপ জ্বলবে, প্রদীপের শিখায় কেবলমাত্র রাধা মাধব আর রাধারানীর মুখমণ্ডল দর্শন করবেন, আর সেই অবস্থায় আপনি দীপদান করবেন। এটা কেমন? এটা এটা করলে কি হয়? বলে চারদিক অন্ধকার, দেখবো কি? দেখলে দেখবো কেবলমাত্র রাধা মাধবের মুখ মুখচ্ছবি, আর কিছু দেখবো না। এটা কেমন? এটা সহজ অর্থে হলো, দেখবেন রাস্তায় ঘোড়া ছোটে না, আর ঘোড়াকে ঘোড়ার মালিক ঠুলি লাগিয়ে দেয়, তাই তো? বলে তুই এদিক ওদিক দেখলে এদিক ওদিক ছুটবি, আর তোকে ঠুলি যখন লাগিয়ে দিয়েছি সামনের জিনিসই দেখবি তো তুই সামনেই ছুটবি। এটাও ঠিক তদ্রূপ, চারদিক অন্ধকার, দেখবো তো কি দেখবো? কেবলমাত্র রাধারানী আর গোবিন্দের মুখচ্ছবি দর্শন করব। আর সেই অবস্থায় যদি দীপদান করা যায়, আমার মনে হয় আনন্দ স্বাভাবিক অবস্থার থেকে অনেক অনেক গুণ বেশি বৃদ্ধি পাবে। প্রেম সে বলো। এই পাঁচটা কার্য আছে। আচ্ছা, আরেকটু ভাঙিয়ে বলে দিই। দীপদান শাস্ত্রে আমাদের মোমবাতি দানের কথা বলেনি, এটা সবাই জানবেন। এই সহজ সস্তার এক টাকার মোমবাতি আর এক টাকার ধূপকাঠির প্যাকেট কিনে নিয়ে এসে কেউ হাজির, ধূপকাঠি যেমন দেন কোনো অসুবিধা নেই, কিন্তু ভুল করে মোমবাতি আনবেন না। এখানে যদি, আর এইখানে থেকে যদি কেউ বলে যে আমি প্রদীপ পাইনি, তাহলে তো আমার মনে হয় কলকাতা থেকে বাইরে গিয়ে বাড়ি করা উচিত। হ্যাঁ, এখানে গেলে পরে বলে এখানে তো এখানকার লোক হলে তো এক টাকায় দুটো করেও প্রদীপ দিয়ে দেবে, বাইরের লোক হলে অন্যরকম ব্যাপার। এখন তো ছোট ছোট প্রদীপ এসে গেছে। মাটির প্রদীপ একটা প্রদীপ একবারের বেশি দ্বিতীয়বার উপযোগ করা যায় না। একবার যদি ভগবানকে দেখিয়ে দিয়েছো তাহলে দ্বিতীয়বার আর সেই মাটির প্রদীপ উপযোগ করা উচিত নয়। আর যদি তাতেও অসুবিধা হয় ধাতব প্রদীপ কিনে নেবে, ধাতব প্রদীপ দিয়ে ভগবানকে দীপদান করে আবার ধুয়ে নেবে।
আর একটা বিশেষ কথা, দীপদান কখন করব? দীপদান কিন্তু সূর্যদেব আকাশে গগনে উদীয়মান থাকা অবস্থায় কিন্তু দীপদান করা যাবে। দীপদান কখন করব? হয় সূর্যোদয়ের পূর্বে, সূর্যদেব ওঠার আগে, অথবা সূর্যদেব অস্ত যাবার পরে। আপনি প্রদীপ সারাদিন যতবার ইচ্ছা দেখান, কিন্তু ব্রতের দীপদান, কার্তিক ব্রতের, দামোদর ব্রতের দীপদান অবশ্যই হয় সূর্যদেব ওঠার আগে, সূর্যোদয়ের পূর্বে, আর নচেত সূর্যদেব অস্ত যাবার পরে। এই দুটো সময় ছাড়া কিন্তু দীপদান করা উচিত নয়। আর দীপদানের অনেক মহিমা আছে, আমরা অনেকেই জানি। একটা ইঁদুরের কথা যা আছে, এই হরিভক্তি বিলাসেও একদম সংক্ষেপে এক দেড় লাইনের মধ্যে এই বিষয়টিকে দেখানো হয়েছে। সেখানে বলা হচ্ছে, কোনো এক মা কোনো এক একাদশীর দিন ভগবানকে দীপ প্রদর্শন করেছে, আর দীপদান করে ওই সিংহাসনের নিচে রেখে দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। আমরা সবাই জানি এ প্রসঙ্গ। আর কোনো এক ইঁদুর, যাকে আমরা সোজা কথায় নেংটি ইঁদুর বলি, ছোটাছুটি এমন করেছে ওই প্রদীপটা নিভে যেতে লেগেছিল। কিন্তু যখন ওই প্রদীপ যখন নিভে যেতে লেগেছে, ওই ইঁদুরের ছোটাছুটি কারণে ইঁদুরের মুখ ধাক্কা লেগে ওই প্রদীপটা আবার উস্কে গেছে। উস্কে যাওয়া বোঝেন তো? নিভে যাওয়া আগুনকে আবার একটু জ্বালিয়ে দিলে তাকে বলা হয় উস্কে যাওয়া। আবার একটু উস্কে গেছে, আগুন যখনই বেড়ে গেছে, ওই আগুনের ছ্যাঁকা লেগে ওই ইঁদুর সেখানেই গোবিন্দায় নমঃ মারা গেছে। যথারীতি তাকে নেবার জন্য বৈকুণ্ঠ থেকে ভগবানের দূত এসে উপস্থিত। ইঁদুর বলছে, আচ্ছা আমি তো ভজনযোগ্য দেহ পাইনি, ভজন করলে তাহলে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়, আমি তো ভজনযোগ্য দেহ পাইনি, ইঁদুরের দেহ, তাহলে আমাকে নেবার জন্য আপনারা কেন এসেছেন? বলে শোনো, ওই যে দামোদর ব্রত চলাকালীন তুমি যে নিভে যাওয়া প্রদীপকে আবার একটু উস্কে দিয়েছিলে, সেই কারণে আমরা এসেছি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য। আর শোনো, এর পুণ্য এতটুকু নয়, তাহলে তুমি আগামীতে মনুষ্য দেহ নিয়ে গিয়ে জন্মগ্রহণ করবে। এই প্রসঙ্গ আমার নয়, এই প্রসঙ্গ হরিভক্তি বিলাসের। এখানে বলা হলো, দীপে না পিহি যত্রাসো প্রিয়তে হরিরীশ্বর সুগতিং চ দদাতেভ্যো পরদীপ প্রবোধনাৎ। পরদীপ প্রবোধনাৎ, প্রবোধনাৎ মানে উস্কে দেওয়া, আবার জ্বালিয়ে দেওয়া। এই পরদীপ যদি কেউ উস্কে দেয় তাহলেও দীপ দানের সমান পুণ্য পাওয়া যায়। আর একটা মায়েদের জন্য বিশেষ দিনে, রজস্বলা দিনে কখনো দীপ দান করবেন না।
রজস্বলা চলাকালীন, মাসিক ধর্ম চলাকালীন কখনো দীপ দান করা, তাহলে কি করব? এর জন্য ভগবান আরো দয়ালু হলেন। ভগবান বললেন বিশেষ কোনো কারণে যদি তুমি দীপদান করতে না পারো, ভালো করে শুনবেন, অর্ধেক শুনে বাড়ি চলে যাবেন না, আবার উল্টো পাল্টা বলবেন না। বিশেষ কোনো কারণে হোক মায়েদের রজস্বলার দিন বা অন্য কোনো বিশেষ কোনো কারণে আপনি এমন জায়গায় আটকে গেছেন দীপদান সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে ভগবান বলছে অপর অন্নদত্ত দীপদানও কেউ যদি ভক্তিযুক্ত চিত্তে দাঁড়িয়ে দেখে নেয়, আপনি দিতে পারছেন না, বিশেষ কোনো কারণ রয়েছে, আপনি দূরে দাঁড়িয়ে আছেন, কেউ দীপদান করছে, সেটাও যদি আপনি ভক্তিযুক্ত চিত্তে দর্শন করে নেন, তাহলে তার সঙ্গে সঙ্গে আপনারও দীপদানের ফল জমা হয়ে যায়। প্রেম সে বলো, ভগবান এতটাই দয়াময়। আর এটা গেল এই পাঁচটা কর্তব্যের কথা, যে পাঁচটি কর্তব্য অবশ্যই কার্তিক মাসে করা উচিত।